ডিমের উপর আসেনি। আমি এই জায়গা আছে সাইড পাঁচটা, আর ওই ধারে আছে মেলা।
এগুলো হলো ব্রাহমা না?
হ্যাঁ, দাঁড়া দাঁড়া একেবারে দাঁড়িয়ে।
এগুলো এই বাচ্চার বয়স হইছে?
এই এই হলো আরো এরা দুই মাস পরে ডিম দেবে বাচ্চা। এই যে ব্রাহমা,
হুম,
আর এই হলো মোরগ ব্রাহ্মণ।
ওই যে ওইটা আর এটা,
হুম, আরো বাইরে
এগুলোর বয়স কত কালোটা?
কালোগুলোর বয়স হচ্ছে এই সাড়ে তিন মাস চলে এখন।
এটা হলো বাচ্চাদের তো ছয় মাসে না?
পাঁচ মাসে ডিম ডিমটা শুরু করে। তা প্রথম এক মাসের ডিম একটা ফোটানো হয়, এক মাসের ডিম ফুটাইলে বাচ্চার কোয়ালিটি ভালো আসে না।
হ্যাঁ, প্রথম মাসে তো ইয়া
এই জন্য এই ছয় মাস বয়স হলে তখনই তো এই বাচ্চা ফোটানো ভালো।
ইয়া কাদাকনাথ তো আছে হলো তিনটা চারটা।
হ্যাঁ, পাঁচটা আছে কাদাকনাথ,
এ তো এই যে একটা,
দুইটা মুরগি তিনটা মোরগ আছে কাদাকনাথে। আর ব্রাহমা আছে চারটা।
ও ওই যে একটা না? এই কাদাকনাথ জোড়া আনছিল কত করে?
কাদাকনাথের জোড়া হচ্ছে আপনার
এই যে হলো এক হাজার টাকা আনছিলাম এক মাসের বাচ্চা,
এক মাসের বাচ্চা এক হাজার টাকা জোড়া।
এক মাসে জোড়া,
আর এটা
আর ওই ব্রাহমা হলো এক মাসের বাচ্চা আনছিলাম হলো পনেরোশো টাকা জোড়া।
ব্রাহমা, এটা হচ্ছে মূলত শৌখিন জাত।
এক মাসে বাচ্চা।
আর কাদাকনাথ, কাদাকনাথ মাংসের জন্য ই করা হয়।
হ্যাঁ ওইটা তো,
কাদাকনাথের মাংস বর্তমানে আপনার এক হাজার বারোশো থেকে শুরু করে দুই হাজার টাকা, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড করে দুই হাজার টাকা পর্যন্ত কেজি যায়।
হুম, ওই ইয়া টাইগারের ওই ওইটা চোখেই আছে সমস্যা,
ওটা চোখের সমস্যা, ওই শক্তি ওই জন্মের থেকে ওটা।
জন্মের থেকে এরকম সমস্যা।
বাচ্চা।
হ্যাঁ
কাদাকনাথের এই যে যে কোয়ালিটি, এটা একটু মানে এই মানে
ওইটা ক্রোস আছে।
করেছে
সিগারেটের, এটা সিগারেটের, এটার হ্যাঁ এটা হচ্ছে আপনার আটশো টাকা নয়শো টাকা কেজি বিক্রি করতে পারবে।
হ্যাঁ ক্রোস।
আর একেবারে ওই যে বড় যে মোরগটা, ওটা এ গ্রেডের, ওইটার কোনো মানে অন্য কোনো কালারের পর নাই, ওইটা আপনার পনেরোশো টাকা কেজি অনায়াসে বিক্রি করা যায়।
হুম, ফাওয়ামী ওইটা তো ভালো আছে। ফাওয়ামী আসলে কিন্তু ওইটা,
ওটা যখনই লেজ কুড়াই দেবে ওই লোম উঠে তখন দেওয়া যাবে হলো আর এই ফিগার।
এই যে লালটা হলো কি জাতের?
ওই যে ওইটি লেয়ার।
এই যে এই লালটা লেয়ার কি একটা?
হ্যাঁ,
এটাও কি, এটা তো মনে হয় টাইগার।
এটা হলো টাইগার।
টাইগার আছে আর টাইগার তো একটা।
টাইগার আছে তো, এই যে ও তো লেজ উঠে গেছে তাই ওরকম দেওয়া যাচ্ছে। এই যে এটাও টাইগার মুরগি, ওই যে ওইগুলো টাইগার।
ও এই যে একটা না? আর টাইগার আছে, ব্রাহমা, ব্রাহমা তো এটা কাদাকনাথ,
এই হলো ব্রাহমা, আর হলো কাদাকনাথ। হ্যাঁ, আর হলো ফাওয়ামী।
কাদাকনাথ।
এই ভাইস প্রিন্সিপাল ফোন দিছিল দশ তারিখ সকালে কলেজে এই বাইরের থেকে কোনো কোম্পানিতে লোকজন আসবে, সরকারি কৃষি ব্যাংক থেকে লোকজন আসবে, যারা উদ্যোক্তা।
দশ তারিখ সামনে দশ তারিখ।
না দশ তারিখ না, এই যে ইসে রবিবারের দিন।